ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় করিব সাজ কি ছাঁদে কবরি বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন ধরনের বাস মাগো, কি হল তোমার অবাক নয়নে মুখোপাণে কেন চাস আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাঁশে কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজিমোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব দুলাল গেল মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খসায় বাতায়নে থেকে নিমেষের লাগে নিয়েছি মা দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে মা কু কি হল তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হাড় ছিঁড়ামণি ন্যায়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেন আমি কি দিলেন কারে জানে না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনে ना फिलिया दिया रही बोल की मते रही बोल की मते